হ্যাঁ, আরে মানে একই মানে তোর কাকিমা, তোর মা ওই কাকিমা একটা দড়িতে মানে ও তোয়ালাটাও রেখেছি আমি।
হ্যাঁ, আমার কাকিমা, ওই কাকিমা।
হ্যাঁ, আর তোর কাকিমা ওই ছায়াটা রেখেছে। আর আমি যখন স্নান করে আসছি না বাবা, তখন না তোরা যে রাখছিস হাঁকা বাঁকা কেনা বাবা, তোর কাকিমার ছায়াটা নিয়ে চলে এসেছি বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলবো না বাবা, আমাকে অর্ধেকটা কলা ধার দিতে হবে।
আচ্ছা বাবা, কাউকে বলিস না কিন্তু, মান সম্মানের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ বাবা, দিয়ে দেবো দিয়ে দেবো। আচ্ছা বাবা, প্রথমে বাবা সূচি হয়নি।
লাইটটা লাইটটা চেঞ্জ করতে এটা দেখি কেমন আসে।
ওম সূচি, পায়খানা বাথরুম সূচি।
ওই পুরোহিত, এসব কি হচ্ছে?
বাবা সূচি করছি রে বাবা।
তো পায়খানা বাথরুম সহ্য করার কি দরকার?
আরে বাবা, এটা তোরা দেখতে পাচ্ছিস না, এত বড় প্যান্ডেল হয়েছে, আর এখানে যদি কেউ বাচ্চা টাচ্চা পায়খানা করে দেয় তাহলে আর আর কি খাওয়া যাবে?
ওই মাস্টার,
বুঝবো এটা খাওয়া যাবে গো? খাওয়া যাবে না।
আরে রং সান হবে না তো।
ওই জন্য না শুদ্ধ করে দিলাম, মানে সাইডে মারি দিলাম, সাইড। বুঝতে পারলি বাবা?
ঠিক আছে শুরু করেন।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বাবা, বলছি কি বল কই বাবা? ও বাবা এখানে আসো বাবা, বসো বসো, এসো বাবা এসো। এই না বাবা, প্রথমে না বলো ওং সূচি, ওং সূচি, ওং সূচি। পাছায় মুছে দাও বাবা।
কি বললেন?
আরে বাবা পাছায় না, মাথায় বাবা, মাথায় মাথায়, হ্যাঁ বাবা মাথায়। আচ্ছা এবার মন্ত্র বলি। আর চিক চিক চিকা করে কিসেরই কারণ, হাগে মুতে খিচারো এটা কিসেরই কারণ?
এদিকে কি হচ্ছে?
কি হয়েছে?
এখানে মন্ত্রের চিকা কোথা থেকে আসে?
আরে বাবা তোরা না মানে কি বলবো তোদেরকে, চিক চিক চিকা করে কিসেরই কারণ, আর হাগে মুতে খিচারো এটা কিসেরই কারণ জানিস? দেখ বাবা, এখানে যে এত বড় প্যান্ডেল হয়েছে, বাচ্চা কাচ্চা যদি পায়খানা করে দেয় ভোজবাড়ি এটা খাওয়া যাবে বাবা? ওই জন্য না বাচ্চাদের পাশে আমি বন্ধ করে দিলাম বাবা।
বাচ্চাদের ক্ষতি হবে না?
না বাবা ক্ষতি হবে না, মানে মানে বিয়ের কাজ শেষ হয়ে যাবে, আমি মানে ই করে দেবো, খুলে দেবো বুঝলি?
ঠিক আছে।
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা বাবা মেয়ে কই বাবা?
এ মেয়েকে নিয়ে রে।
কি হচ্ছে ওটা? কি হচ্ছে? বিয়ে পড়াতে এসছেন না নাচতে? কোনটা?
আরে বাবা, এটা আমার দোষ না তো, ওই ডিজে বালার দোষ।
কার দোষ তাহলে? কেন
আমরা যখন ছোট ছিলাম না বাবা, যখন ছোট ছিলাম মানে থালি বাসন নিয়ে বাজায় বাজায় না আমরা নাচ গান করতাম, ওই জন্য বাবা ওটা অভ্যাস ছিল।
ওই অভ্যাসটা আছে এখনো?
হ্যাঁ বাবা,
বসেন। এই ডিজে বালা ভাই, ডিজে বাজাবে না।
হ্যাঁ এটা ডিজে বালার দোষ বাবা।
বিয়ে দিতে ছেড়ে দিয়ে নাচতে শুরু করেছে।
আচ্ছা বাবা, কর না কই বাবা।
ও বাজ বাজের শঙ্খের ধ্বনি, ওরে বালা বালি বিয়ে হবে এই পুষ্পের ছাউনি, নানা রঙের বাজ বাজে, নানা রঙ। সম্মুখে দাঁড়ালো রঙের বাজ বাজে। ওরে ছয় হইল, ওরে পাঁচ হইল, আরে ছয় পাকে বালি এসে সম্মুখে দাঁড়ালো। মালা বদল করে সপ্তম হইল, সবাই উলুধ্বনি করো, কেউ শঙ্খের ধ্বনি করো, নানা রঙের বাজ বাজে, নানা রঙের বাজ। এবার শুভ দৃষ্টি করো, আরে শুভ দৃষ্টি করো, সবাই উলুধ্বনি করো। আরে নানা রঙের বাজ বাজে, নানা নারঙের বাজ বাজে।
আরে বাবা, এটা কি হলো?
কি হলো?
প্রদীপটা নিভিয়ে দিল কেন বাবা?
কে
নিশ্চয় চোখ মারামারি করছিল বাবা।
আপনি দেখছিলেন ওটা?
না বাবা, নিশ্চয় চোখ মারামারি করছিল বাবা। আচ্ছা বাবা, বসো বসো।
মিঠুন দা, ও মিঠুন দা, মেয়ে দান কে করবে?
আচ্ছা বাবা, বাড়ির গৃহকর্তা কই বাবা?
কন্যাদান করবে না? বসো। আচ্ছা আসতে বলো, দুজনে বসো। রাখো রাখো রাখো। এদিকে এখানে যারা দান দিতে আসছেন, এখানে কিছু মিষ্টি ভোগ আছে, সবাই একটু একটু করে নিয়ে যাবেন। আরে কন্যার মামি মা এসে করে যাবে। আরে কন্যার কাকিমা এসে আলতা করে না। আরে কন্যার মামি মা এসে সিঁদুর পরে। আরে ধ্বনি শব্দের ধ্বনি মানবে। আরে কন্যার দাদু এসে একশো টাকা। আরে কন্যার দাদু এসে একশো টাকা। আরে সুখে রাখিবেন প্রভু ভগবান। কন্যার মামি মা এসে পঞ্চাশ টাকা।
এইখানে দেবী পদ্মাবতী চাঁদ সদাগরকে সচেতন করাচ্ছে, দেখো চাঁদ, আমি তোমার পুত্র লক্ষিন্দরকে দংশন করতে পারবো কিনা তোমাকে আমি একটু ইঙ্গিত দিচ্ছি। কি করলেন? অহিরাম সর্পকে স্মরণ করলেন।
এদিকে দেখো, এদিকে দেখো,
অহিরাজকে ডেকে বলছে, অহিরাজ।
ছাড়বো নেটে, নেটে ছাড়বো।
অহিরাজ বললেন, কেন মা? বলে সেখানে দৌম্বিক চাঁদের পুত্র লক্ষিন্দরের সঙ্গে বেহুলার বিয়ে হচ্ছে, তোমার বিষধর সর্প দিয়ে লক্ষিন্দরকে আমি মানুষ সঙ্গে এখন আর অঙ্গে কামড় দিতে চাই না, কাউকে শ্বাস দিয়ে প্রাণে মারতে চাই না। দেবী পদ্মাবতী অহিরাজকে বললেন, অহিরাজ, তুমি লক্ষিন্দরকে মানুষ ভাবছো কেন? লক্ষিন্দর মানুষ নয়, লক্ষিন্দর হচ্ছে কামদেবের পুত্র। তাই মর্ত্যলোকে সে মানুষ দেহ ধারণ করেছে লক্ষিন্দর হিসেবে, তুমি যাও। তারপরে অহিরাজ এসে ছায়া মণ্ডপে লক্ষিন্দরের বিষ ছায়া ধরলেন। সে ছায়া পেয়েই লক্ষিন্দর ভূমিতে অজ্ঞান হলো। চার সদাগর বিদায় দিন।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপিকা কান্তম রাধা কান্তম নমস্তুতে। আচ্ছা বাবা, কই রে বাবা, এখনো বাবা আসেনি? বাবা ডাকো, বাবা ডাকো, আমাকে আবার অন্য জায়গায় বিয়ে করে যেতে হবে বাবা।
মিঠুন দা কোথায় আছেন? একটুখানি আসেন।
ডাকো বাবা ডাকো।
ওকে দাঁড়া রাখ, ওকে দাঁড়া। হাসবি তবে এদিকে কি দেখছিস? হাসবি তবে। হ্যাঁ দিয়েছে।